আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করতে আসছি দেখেন সন্ধ্যার সময়, সারাদিন কিন্তু গ্যাস ছিল না, তো যা ছিল সকালে একটু গরম দিয়ে খাওয়া হয়ে গেছে, আর সারাদিন গ্যাস ছিল না। আর এদিকে আমি স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসার সময় যে ডাটা কিনে নিয়ে আসছি, তো ডাটাগুলো কেটে নিলাম। ডাটা আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। আর এখানে কাতলা মাছ নিয়ে আসছিল বাজার থেকে, তো কাতলা মাছগুলো ফ্রিজে ধুয়ে রেখে দিলাম। আর গ্যাসটা কিন্তু আবারও চলে যাইতেছে, যে রান্না করতে পারবো নাকি জানি না। তো এখানে যে মাছ ধুয়ে রেডি করে নিচ্ছি, এখানে একটা ইলিশ মাছ আছে আর কাতলা মাছ আছে কয়েক পিস। তো সবগুলো মাছ একসাথে মাখাই নিলাম, ভেজে নেবো আগে। আর এখানে যে ডাটা আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য সবকিছু কেটে রেডি করে নিয়েছি। আর শাক ভাজি করবো, ডাটা শাকটাও কিন্তু সুন্দর ছিল, এই জন্য কচি কচি ডাটাও কিন্তু বেরিয়েছে। তো ডাটাটা এক তরকারি বেরিয়েছে, শাকও বেরিয়েছে। তো শাকটা ভাজি করে নেবো ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে। তো চুলাইকে কড়াইতে বসাই দিয়ে দিয়েছি। তো এখন আমি মাছগুলো ভেজে নেবো। তো এখানে মাছ সব মাখায় নিয়ে নিয়েছি, তো মাছগুলো আগে ভেজে নিচ্ছি। তো মোটা করে কাটছে যে। তারপরে যে কাতলা মাছগুলো ভেজে নেবো, আর পরে ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। তো এই যে মাছগুলো সব ভেজে নিলাম। আর এই মাছের তেলে আমি তরকারিটা বসাই দেবো, পরে এর মধ্যে দিব বসাই, যে মাছের তেল আছে ইলিশ মাছ ভাজা, তো ওর মধ্যে আমি তরকারিটা বসাই দিই। তো এই যে মাছের তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি এখন ভেজে নেবো। তো মাছের তেলের ভিতরেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়েছে। আর এদিকে মশলাটাকে রেডি করে নিয়েছি। তো এখানে নিয়েছি জিরে বাটা, পেঁয়াজ রসুন বাটা, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এগুলো পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি আমি। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তো পেঁয়াজটা আগে ভেজে নেব। তো পেঁয়াজটা ভেজে নিলাম। আর এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। অল্প একটু গ্যাস আছে, এখনো গ্যাস আসেনি, ওই অল্প গ্যাসেই আমি রান্না করে দিতেছি। একটু অল্প করে পানি দিলাম, দিয়ে মশলাটা কষাই নিই।
তো মশলাটা কষাই নিলাম। আর এখন আমি ডাটা আলুটা দিয়ে দেবো। তো ডাটা আলুটা দিয়ে একটু কষাই নেব, নেড়ে নিই। তো একদম ছোট ছোট ডাটা, ডাটাগুলো চিকন কচি আছে। তো শাকও বাইরে এলো, ডাটাও বাইরে এলো। তো এই যে দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে একটু কষাই নেব। তো এই যে রান্নাটা শেষ। এখানে ডাটা আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিয়েছি, আর কাতলা মাছ ভাজি করেছিলাম। তো এদিকে কিন্তু মাছ ভাজা হলো, আর এখানে মাংস তরকারি ছিল, এটা দিয়ে ওরা ভাত খাইয়ে নিয়েছে, ভাত খাওয়া হয়ে গেছে। আর এখানে আবার রান্না করে নিলাম রাতের জন্য শাক ভাজি, ডাঁটা শাক ভাজি, ইলিশ মাছ রান্না হয়ে গেছে, তো ভাতটাও হয়ে গেছে। আর এখানে একটু মাংসের ঝোল আছে। তো আমার রান্নাটা শেষ। পরবর্তী কিছু করলে আপনার সাথে শেয়ার করবো। আর এখন আমি হাঁড়ি পাতলিগুলো ধুয়ে নেব। তো এদিকে আগে রান্নাটা করে নিলাম। তো অল্প গ্যাস আছিল, ওই গ্যাসে আমি রান্না করে নিলাম। তো ভাতও হয়ে গেছে। তো রান্নাটা শেষ করেছি। আর এখানে দেখেন আমাদের পুষি, ও যে বিছানার মধ্যে শুয়ে পড়ে, বালিশ ধরে ঘুমাবে একবারে। পুষি লেজ নাড়াতেছে। তো পুষি কিন্তু ঘুমা ঘুমাচ্ছে, ও খালি বিছনা ঝাড়া দেওয়া দেখলেই এরকম যায় শুয়ে পড়বে, একদম চুপচাপ খাবে আর ঘুমাবে। খাবার পরে ঘুমানোই লাগবে পুষি। এই পুষি, পুষি মামনি, এই যে সুন্দর না দেখ, এই তাকেছি দুষ্ট ময়লা করে এসেছে, কামাবো, আদর করেছে, আদর করেছে, দেখ আদর, এক ময়লা গেছে, আদর করে দিবি না। দেখ কি ময়লা হয়েছে, গোসল করে লেছেন, এক দুনিয়া ময়লা পচা। ওই তো পশু মচং পশু পচা। তো পুষির একটু ঠান্ডা লাগছে, জন্য আজ দুদিন থেকে গোসল করা নেয় না, একটু ময়লা হয়ে গেছে। এটা মুখটার মধ্যে ময়লা গেছে, খালি যে পাকা ইয়া গ্যারেজের মধ্যে শুয়ে পরে একবারে বালি কাদা মাখায় এটাকে একবারে ময়লা করে নিয়ে আসে। ওই ময়লা করে আনি তো শুয়ে বললি বিছানার মধ্যে। এই এই শোনো না, দেখ শোনো না, একটু শোনা মনে হয় চিনি না, দেখ ওই শোনো, মাই দিয়ে এটা যদি মাই দিব, মাই দিব, দেখ কেমনে চুপ করে ঘুম দিলে পরে কিচ্ছু মানে না। সাত হবে নাই।